মাতা পিতা রেখে মোরে চলে গেল কাজে, আমি আলো সে আশাতে একাবারি থাকি রে। হায় ভগবান ডাকি তোমারে। চাকরি করে মাতা পিতা আসবে আবার বাড়ি, সে আশাতে এই অভাগী রয়াছে বসিয়া রে। হায় ভগবান ডাকি তোমারে। ভগবান তুমি সঙ্গের সঙ্গী, আর তো কেহ নাই। এই অভাগীর মনের আশা তুমি পূরণ করো রে। হায় ভগবান ডাকি তোমারে। ওগো ঠাকুর, তুমি আমার মাতা পিতার সহায় থেকো ঠাকুর, সহায় থেকো।
ঠাকুর, তবে কি আমার ভাগ্যে জল নেই?
কুমার, জল পড়েছে তাতে কি হয়েছে? আপনি দাঁড়ান, আমি আবার জল নিয়ে আসছি।
কুমার, এই নিন জল।
সুন্দরী, তোমার হাতের জল আমি আজ আর খাবো না, আরেকদিন এসে খাবো। সুন্দরী, তাহলে আমি এখন যাই।
কুমার, যাই বলতে নেই, বলুন আসি।
আলো, তাহলে আমি এখন আসি।
এসো। ইস, কি সুন্দর রূপ, কি সুন্দর দেখতে, তাই না? ইস, মন বলছে ধুর, একা একা কি ভাবছি।
হ্যালো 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 হ্যালো, মা বাড়িতে আছে?
বাবা। হ্যাঁ বাবা, আমি বাড়িতেই আছি।
তোর মুখ কেন এত মলিন কেন রে মা?
বাবা, তোমাদের আসা বিলম্ব দেখে তাই তো একটু দূর চিন্তা করছিলাম।
আচ্ছা আচ্ছা, মা গো, তোর কি হয়েছে মা?
কই বাবা, আমার তো কিছুই হয়নি, কিন্তু তোমাদের আসার বিলম্ব দেখে একটু চিন্তায় ছিলাম।
ঠিক আছে মা।
মেয়ের কাছে আবার প্রশ্ন করা হচ্ছে বুঝি?
হ্যাঁ হ্যাঁ।
যাও রাজবাড়ি হতে বেতনটা নিয়ে এসো, নইলে আমাদেরকে যে না খেয়ে মরতে হবে।
মা আলো, আমি ওই রাজবাড়ি হতে বেতন নিয়ে আসি মা।
ঠিক আছে বাবা,
তুই আর তোর মা মিলে এই রান্নার কাজটা সেরে ফেলিস মা।
ঠিক আছে বাবা।
ঠিক আছে মা।
চলো মা আলো,
চলো মা, আমরা গিয়ে রান্নার কাজটা সারি।
তাই চলো মা।